বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ভালোই আছি, কিন্তু আমাদের এই জায়গায় না কারেন্টটা নেই। তো কারেন্ট নিয়ে অনেক সমস্যা, কি ভিডিও ভালো করে আপলোড দিতে পারছি না টাইম মতন। আর ভিডিও শ্যুট মানে ভিডিও মানে ভালো করে তুলতে না পারলে তো কিভাবে আপলোড করব, আর কারেন্ট যদি না থাকে কিভাবে মোবাইলটা চার্জ হবে, অনেক মানে চিন্তা। তো তাই জন্য কি করব ভাবছি আর কি, কিছু করার নেই, যেটা কপালে থাকবে তাই তো হবে, তাই না? তো ছাগলে কিন্তু এই লঙ্কা গাছগুলো একদম খেয়ে খালি করে দিয়েছিল, কিন্তু এই বৃষ্টির জন্য আবার উঠলো গাছগুলো। গাছগুলো তো উঠেছে, তার সাথে সাথে কিছু কিছু লঙ্কাও ধরেছে। তো কালা কালা লঙ্কাগুলো কালো কালো, কিন্তু খেতে খুবই ঝাল, এত ভালো লাগে। যাই হোক, আমি ভাত খাওয়ার জন্য কিছুটা লঙ্কা তুলে নিয়ে আসলাম। তো আজকে দিনটা কিন্তু সকালে মানে খুবই বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো মানে ভাবলাম যে আজকে বোধহয় আমাদের ছেলেটা মানে স্কুল যেতে পারবে না। তো তারপরে আমি ভাবলাম যে কাপড়গুলোকে রোদে দিয়ে ফেলি। দিনটা একটু মানে বৃষ্টিটা থেমেছে, তারপরে আমি ভাবলাম যে এই কাপড়গুলোকে রোদে দিয়ে ফেলি, একটু তো টানবে। কালকে ধোয়া হয়েছিল কিন্তু খুব একটা বেশি করে শুকায়নি ভালো করে, তার কারণে। তো তারপরে আমি আমার বাসি বাসনগুলোকে মাজতে গিয়েছিলাম, কিন্তু কাল রাতে তো কিছু বাসন মেজে রেখেছি, আবারও কিছু সকালে মানে বাসনপত্রগুলো খালি করলাম, তার কারণে কিন্তু এই বাসনগুলো বের হলো। তো তার কারণে আর কি এইগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। আবার দেখি কখন বৃষ্টি নামবে, এই আশায় এখন বসে থাকতে হবে। এই যে দিন পড়লো, এখন খুব একটা দিন বেশি একটা ভালো যাবে না। জানি না আমি আর ভিডিও ভালো করে টাইম মতো ছাড়তে পারবো কি না, আপলোড করতে পারবো কি না, এই বৃষ্টির কারণে অনেক আমাকে সমস্যা হয়ে যাবে। তো বন্ধুরা সকলে তোমরা কেমন আছো অবশ্যই জানিও কমেন্টে। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো তোমরা কিন্তু সকলে কমেন্ট বক্সে জানিও, কেননা তোমরা যদি না জানাও আমি তো জানবো না তোমরা কোথা থেকে কে আমার ভিডিওগুলো দেখো। তোমরা যদি আমাকে কমেন্ট করো তাহলে আমি তোমাদের ভিডিওগুলো গিয়ে দেখে আসতে পারবো, তোমাদেরকেও কমেন্ট করতে পারবো, ঠিক আছে? তো তাই আর কি। আজকে সকালের খাবার হচ্ছে মিষ্টি আর কেক। দেখো এই কেকটা আমার ছেলে একটু বেশি ভালোবাসে, তার কারণে এই কেকটা আনা। তো কালকে না আমার দাদু আর আমার বাবা ঘুরতে আসছিল আমাদের বাড়িতে।
এই, আচ্ছা, আচ্ছা, সাই, সাই, সাই। কি হয়েছে? মাথায় জল দিছে? ও, তুমি এমন করো কেন?
আরে আমি তো হাতটা
সাই, সাই।
আইছি।
না, ওরে তুমি ধরবা না, না। ওগো, সাই, সাই, সাই। সাই, সাই, সাই। ওগো।
আর দাদু যে আসছিল গরম গরম, আমার দাদু হচ্ছে কারিগর, তো তার কারণে আমার দাদু গরম গরম মিষ্টি বানিয়ে নিয়ে আসছিল। আর ওই গরম মিষ্টিগুলো সাথে সাথে আমরা দুটো খেয়েছি, কিন্তু কিছুটা মানে বেঁচেছিল, ওইগুলোকে মানে আমরা সকালের জন্য এখন খাওয়া দাওয়া আর কি ওইটা দিয়ে খাবো। তো এখন আমি সকাল সকাল বানিয়ে নিয়েছি কি কি বলো তো, আমি ভাত বানিয়েছি গরম গরম, আর ডালটাকে সেদ্ধ দিয়ে ওখানেই সম্বার দিয়ে দিয়েছি একদম ডাইরেক্ট, আবার এক্সট্রা করে সম্বার দিলাম না। তারপর ছিল আলু ভাজা। তো আমার সকালের খাবার, জলখাবারটা আমি এখন খাচ্ছি। আর ওদিকে আমি ছেলেকে দিয়ে দিয়েছি খাবারটা, আর ওর বাবাকেও দিয়ে দিয়েছি। ওর বাবা আজকে আর চা খেলো না, কারণ বলছে যে কাল রাতে আমি ভাত খেতে ইচ্ছে করলো না, কিন্তু এখন তো খুবই খিদে পেয়েছে, তো আমাকে আগে ভাত দিয়ে দাও, তুমি চা দিতে হবে না। তার কারণে আজকে আর ওর বাবা চা খেলো না, প্রতিদিন কিন্তু খায়। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।